আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকেই ভালো আছেন। এবং এই ভিডিওতে আপনাদের মধ্যে আমরা আমাদের সবথেকে সেলেবল প্রোডাক্ট নিয়ে চলে এসেছি। আপনাদের সব আপুদের এখনও পর্যন্ত আমাদেরকে রিকোয়েস্ট করেই যাচ্ছেন যে বুটিক্সের এই ড্রেসটি যেভাবেই পারি আমরা যেন রিস্টক করি, কারণ আপনারা জানেন এই ড্রেসটা আমরা পুরো মার্কেট চ্যালেঞ্জ প্রাইসে দিয়েছিলাম, যেটা আমরা যে প্রাইসে দিয়েছি এই প্রাইসে কেউ আপনাদেরকে দিতে পারে নাই। প্রাইসটা বলে দিচ্ছি মাত্র এক হাজার পঞ্চাশ টাকা করে, যেটা হচ্ছে একদম সারা বাংলাদেশ চ্যালেঞ্জে এই প্রাইসটা আমরা দিয়েছি এবং এই ড্রেসটা সেল করেছি। তো অনেক আপুদের রিকোয়েস্টে ফাইনালি আবারও নিয়ে এসেছি। আর যারা এর আগের ভিডিওটা দেখেননি আপনাদের জন্য আমি সম্পূর্ণ ড্রেসটা আবার ডিটেলসলি বলে দিব। তো এই ড্রেসগুলো এক্সক্লুসিভ একেবারে হচ্ছে যারা কটন বেসের ড্রেস চাচ্ছেন তাদের জন্য খুবই স্পেশাল হবে। এই সামার অকেশনের জন্য এত সুন্দর একটি ড্রেস আপনারা আর খুঁজে পাবেন না, এত দারুণ একটি কালারে এসেছে। আমি একটু ড্রেসটা খুলে দেখাই। আর যারা অনলাইনে অর্ডার করতে চাচ্ছেন আপনাদের জন্য এখানে তিনটি নাম্বার দেওয়া আছে, প্রত্যেকটি নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অনলাইনে পারচেস করে ফেলতে পারবেন। অথবা যারা অনলাইনে পারচেস করতে চাচ্ছেন না, আপনারা যারা শপে আসতে চাচ্ছেন, আমাদের দুটি আউটলেট শোরুম আছে। একটি হচ্ছে বাংলাদেশের সবথেকে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলাতে মেইন গেটের ডান পাশে, শপ নাম্বার হচ্ছে বিশ, শপ নেম হচ্ছে faisal textile. আরেকটি হচ্ছে ধানমন্ডি ছয় নম্বরে অনেক সাকুব টাওয়ার, বিল্ডিং নাম্বার সতেরো, লিফটের নয় নাম্বার। তো এবারে যে ফ্যাব্রিকটা থাকবে, ফ্যাব্রিকটা কিন্তু আরেকটু আপডেট হয়ে এসেছে, একেবারে সফট কটন বেজের যে ফ্যাব্রিকটা আছে এবার কিন্তু আপনারা সেই ফ্যাব্রিকটাই পাবেন। আমি একটু ড্রেসটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, জাস্ট লুক, এত সুন্দর ড্রেস, যারাই দেখে তারাই পছন্দ করে। এবং হচ্ছে অনেক আপুরা আছেন একবার নেওয়ার পরে আপনার আশেপাশে যারা আছেন আপনাকে ফোর্স করে ওনাদের জন্য এই ড্রেসটা পারচেস করে। তো এত দারুণ ড্রেস, নতুন করে কিছু বলতে হয় না, তারপরে বলে দিচ্ছি। দেখেন কতটা সুন্দরভাবে এখানে হ্যান্ডওয়ার্ক করা থাকবে, কারচুপি বুটিকের কাজ করা, এত সুন্দর। আর কন্ট্রাস্টটা দেখেন, মানে যেই কোনো আপুকেই এই কালারে মানাবে, এত সুন্দর একটি কন্ট্রাস্ট আপনি পাচ্ছেন। কামিজের নিচের এখানে দেখেন কত সুন্দর করে রিবনের প্যানেল করা আছে। এই ড্রেসগুলি খুচরা মূল্য মিনিমাম বারোশো পঞ্চাশ টাকা দিয়ে কিন্তু আপনাদের কিনতে হয়। বারোশো পঞ্চাশ ক্ষেত্র বিশেষ এগুলো চোদ্দোশো টাকাও সেল হয়। তবে আমরা আপনাদেরকে যে প্রাইজে দিচ্ছি এটা সত্যি অবাক করা প্রাইজে, একদমই প্রিমিয়াম কোয়ালিটি। মানে আপনি যেই ড্রেসটা বারোশো পঞ্চাশ টাকা দিয়ে কিনতে হচ্ছে সেই ড্রেসটাই আমরা আপনাদেরকে এক হাজার পঞ্চাশ টাকা দিয়ে নিচ্ছি। আপনাদের যাতে ট্রাস্ট হচ্ছে না, যারা আমাদের থেকে রেগুলার নেন আপনাদেরকেও তো নতুন করে কিছু বলতে পার বলছি না, আপনারা জানেন। যারা হচ্ছে ট্রাস্ট করতেছেন না, আপনারা একটা কম্পেয়ার করবেন, একটা ড্রেস নিয়ে কম্পেয়ার করবেন, তাহলেই বুঝে যাবেন। অ্যান্ড এটার যে সালোয়ার ওড়নাটা আছে, সালোয়ার ওড়নাটা এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আপনার সালোয়ারটা। সালোয়ার এখানে ফ্রি সাইজ কাপড় দেওয়া আছে, যে কোনো গ্রোথের জন্য হবে। ভিডিওটা অবশ্যই শেয়ার করে দেবেন এবং লাইক করে দেবেন। এত দারুণ একটি ড্রেস, একদমই ভাইরাল একটি প্রোডাক্ট আপনাদেরকে মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে এখনও দিচ্ছি। আনলিমিটেড স্টকে আছে, যার যে কয় পিস লাগে নিতে পারবেন, সারা বাংলাদেশেই ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। আর এটা দোপাট্টাটা তো দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর, কতটা লাক্সারি লুক দিবে। এত চমৎকার ড্রেস দেখাতে আসলে খুবই ভালো লাগে, আর আপনাদেরও কিন্তু দেখতে কিন্তু খুবই ভালো লাগে। অবশ্যই শেয়ার করে দিবেন ভিডিওটা।
মাত্র এক হাজার পঞ্চাশ টাকাতে আপনাদেরকে এত সুন্দর এই ড্রেসগুলি দিয়ে দিচ্ছি। তো আজকে আমরা এখানেই বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।